নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা, সমস্যার সমাধানের জন্য কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি, যেখান থেকে কিন্তু আপনারাও সুফল পাবেন। আমিও মনে করি আপনাদের জন্য কিছু করেছি, কারণ দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এই কাজগুলো আমি করে আসছি, সবাইকে আমি এইভাবে কাজ দিয়ে যাচ্ছি এবং দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে, জ্যোতিষশাস্ত্র থেকে কিন্তু বহু বহু মানুষ কিন্তু সাফল্য পেয়েছে এবং সাফল্যের রাস্তা কিন্তু তারা, পথ কিন্তু তারা পেয়েছে। ঠিক আছে, অবশ্যই একবার যোগাযোগ করে নেবেন। আমার কাছে আসতে গেলে বিশাল কোনো অর্থের প্রয়োজন হয় না। ঠিক আছে, আজকে বলবো যারা প্রচণ্ড হারে শত্রুর শিকার হচ্ছেন তারাও করতে পারবেন, যারা মনে করছেন প্রচুর ঋণে জড়িয়ে গেছেন তারাও কিন্তু করতে পারবেন। ঠিক আছে, এই উপায়টা যারা শত্রু শিকার হচ্ছেন তারাও করবেন, যারা ঋণে জড়িয়ে যাচ্ছেন তারাও করতে পারবেন। দুজন দুটো কাজেই কিন্তু আপনারা সাফল্য পাবেন। ঠিক আছে, কি করবেন আমি সেটা বলে দিচ্ছি আগে। সেটা হচ্ছে, যদি মনে করেন আপনি প্রচুর টাকা ঋণী হয়ে গেছেন তাহলে করুন, যদি প্রচুর শত্রু বেড়ে গেছে তাহলেও করুন। একটি কড়ি নিয়ে আসবেন বাজার থেকে কিনে, একটি কড়ি দেখবেন একটু কালো কড়ি পাওয়া যায়, কালো, সেটা কিন্তু হলুদ না, আমি হলুদ কড়ির কথা বলছি না, লক্ষ্মী কড়ির কথা বলছি না, কালো কড়ি। আচ্ছা, একটি কালো কড়ি নিয়ে আসবেন আগে বাজার থেকে, যখন হোক কিনে নিয়ে আসবেন। উপায় কি করবেন, শনিবার দিন। আর কিছুটা কালো সুতো কিনে নিয়ে আসবেন, একটা কালো সুতোর রিল কিনে নেবেন না হলে, আচ্ছা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনি কি করবেন, এটি শনিবার দিন করবেন। শনিবার দিন করবেন, কি করবেন, আপনি একটি আসনে বসবেন, প্রথমে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, ওই কালো কড়িটার মধ্যে কিছুটা লাল সিঁদুর, যেই সিঁদুর মা বোনেরা কপালে বা শীতেতে পরে, সেই সিঁদুর ওই কালো কড়ির মধ্যে ভালো করে ভরে দেবেন। ঠিক আছে, কালো কড়ির মধ্যে ভালো করে ভরে দেবেন। দিয়ে তারপরে আপনি একটি কাগজের টুকরোর মধ্যে ওই শত্রুর নাম লিখবেন, যেই শত্রু আপনাকে খুব জ্বালাচ্ছে, যেই শত্রু আপনাকে ডিপ্রেশন দিচ্ছে, যেই শত্রু আপনাকে বিরক্ত করছে, বা যেই শত্রু আপনাকে আপনার পেছন ছাড়ছে না কিছুতেই, আপনি সেই শত্রুর থেকে মুক্তি পেতে যান, সেই শত্রুর নামটা লিখে আপনি কি করবেন, ওই যে কালো কড়ির মধ্যে যে লাল সিঁদুর ভরেছেন, ওই কাগজের মধ্যে উপরে আপনি কড়িটা দিয়ে দেবেন। কাগজের মধ্যে শত্রুর নাম লিখবেন। যদি শত্রুর নাম জানা না থাকে তাহলে আপনি শত্রুর নাম লিখবেন না, আর যদি শত্রুর নাম জানা থাকে তাহলে কাগজের মধ্যে আপনার যে কটা শত্রু আছে সে কটা শত্রুর নামই আপনি লিখতে পারেন। একটাই হোক, দুটোই হোক, তিনটেই হোক, যে কোনো মানুষের কিন্তু পাঁচটা শত্রু অবশ্যই থাকে। তা আপনি যেটা মনে করবেন খুব আপনাকে ডিপ্রেশন দিচ্ছে, বিরক্ত করছে, সেই শত্রুর নামটাই আপনি লিখবেন কাগজের মধ্যে। লিখে আপনি কি করবেন, ওই যে কড়ির মধ্যে সিঁদুর পড়েছেন ওই কাগজের মধ্যে দিয়ে দেবেন।
ঠিক আছে, কাগজের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি কি করবেন, ওই যে কালো সুতো ডিলটা আপনাকে বলেছি না আগে জোগাড় করে বা রেডি করে রাখবেন, ওই কালো সুতোটা আপনি কি করবেন, ভালো করে ওই কাগজ সমেত কড়িটা ভেতরে দিয়ে ভালো করে কালো সুতো দিয়ে পেঁচিয়ে দেবেন। যদি সুতো আগে কড়ির মধ্যে কালো সুতো পেঁচিয়ে দিতে পারেন তাহলেও হবে, আর যদি মনে করেন আপনি কাগজটার ওপরে দিয়ে তারপরে আপনি সুতোটা পেঁচাবেন, যার যেটা সুবিধা হবে সেটা করবেন, অসুবিধা নেই। দুটো সবগুলোকে একসাথে কাগজের মধ্যে দিয়ে কালো সুতোতে মুড়িয়ে এটিকে শনিবার দিন এটিকে শনিবার দিন আপনি অশ্বত্থ গাছের নিচে যাবেন, যেখানে অশ্বত্থ গাছ আছে সেরকম নিচে যাবেন, ঠিক আছে। এটা বিকেলবেলার দিকে করবেন। অশ্বত্থ গাছের নিচে গিয়ে একটু মাটিটা একটু খুঁড়ে নেবেন, খুঁড়ে নিয়ে যেই যেটা আপনি বানিয়েছেন তৈরি করেছেন সেটাকে ওই অশ্বত্থ গাছের গোড়ার মধ্যে আপনি এটা মাটিটাকে মধ্যে আপনি এই কবচটাকে কড়িটাকে ভরে দেবেন, দিয়ে মাটিটা চাপা দিয়ে দেবেন, ঠিক আছে। দিয়ে আপনি ওখান থেকে চলে আসবেন, চলে আসবেন, আর পিছনে আর তাকাবেন না, ঠিক আছে। দিয়ে আপনি চলে আসবেন, এসে আপনি কি করবেন, আপনি যদি পারেন স্নান করে নেবেন, আর যদি স্নান করতে না পারেন এমনি আপনি একটু ঘরে গঙ্গার জল দিয়ে ঢুকে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে কয়েকটা শনিবার, তাহলে কিন্তু শত্রুর থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন অবশ্যই। এবং যারা বড় বড় ঋণে জড়িয়ে গেছেন তারাও আপনাকে খুব বিরক্ত করছে, শত্রুতামি করছে আপনার সাথে, তাদের থেকেও আপনি কিন্তু মুক্তি পাবেন, ঠিক আছে। উপায়টা অবশ্যই করুন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রত্যেক দিন আপনাদের সমস্যা সমাধানের জন্য কিন্তু আমি আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলো কিন্তু দিয়ে যাব, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে সুখে থাকুন, শান্তিতে থাকুন। আর যদি কোনো মনে করেন আপনাদের কিছু জানার থাকে, কিছু করার থাকে, কিছু সমস্যার থেকে বেরোনো বেরোতে পারছেন না বহুদিন ধরে, পরিবারের যে কোনো কারো সন্তানের হোক, মায়ের হোক, বাবার হোক, আপনার নিজের হোক, হাজব্যান্ডের হোক, ওয়াইফের হোক, অবশ্যই একবারের জন্য যোগাযোগ করে নিন। তাহলে কিন্তু দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না, দ্বিতীয়বার যোগাযোগ করতে হবে না। একবারই সঠিক রাস্তাটা দেখে নিন। প্রত্যেককে বলবো একবার সঠিক রাস্তাটা দেখে নিন, তাহলে কিন্তু আমি বলবো আপনাদের জন্যে খুব ভালো হবে। কারণ অনেকটা সময় নষ্ট করে আমার কাছে মানুষ আসছে, অনেক অর্থ নষ্ট করে তারপরে মানুষ আমার কাছে আসছে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। সময় থাকতে আসুন, অর্থ নষ্ট হওয়ার আগে আসুন, সন্তানদের সম্বন্ধে জেনে নিন, সন্তানদের কেরিয়ার সম্বন্ধে জেনে নিন, সন্তানদের ভাগ্য জেনে নিন, সন্তানদের কোনো বিপদ ফাড়া আছে নাকি জেনে নিন, সন্তানরা কীভাবে এগোবে জেনে নিন, শুরু থেকে জেনে নিন। শুরু থেকে না জানলে শেষকালে জেনে নিয়ে হয়তো আপনি অনেক কিছু হারাবেন, অনেক কিছু বঞ্চিত হবেন, অনেকটা বয়স বেড়ে যাবে, অনেকটা সময় চলে যাবে, তাই না? সময় থাকতে জেনে নিন, একবার জেনে নিন, রাস্তা দেখে নিন। আসলেই যে প্রতিকার লাগবে এরকম কোনো ব্যাপার না। রাস্তাটা জেনে নিন, কীভাবে যাবেন, কীভাবে এগোবেন, কীভাবে আপনি খালি পায়ে হাঁটতে পারবেন যাতে আপনার পায়ে কাটা না ফোটে, আপনার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই জেনে নিন একবারের জন্য, ঠিক আছে? প্রত্যেকে ঘরে যতজন আছে একবার করে জেনে নিন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্যা সমাধান অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবেন আমার কাছে। আমার কাছে আসতে গেলে বিশাল অর্থের প্রয়োজন হয় না, সবার জন্য দরজা খোলা, ঠিক আছে? নমস্কার।